السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির সাহেব সাহেবাই সৈয়দ রেজাউল করিম হাফিজ অন্যান্য শীর্ষ মুসলমান ভাই বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে অলামা কেরামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাঁধে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাঁধে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র এক একজন ব্যক্তি নই যেমন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন হাজর সাইখুল হাদিস আলাইহিস সালাম আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি এর দাইতের এখন আমার কাছে। হযরত সাহেব مرحوم সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির দাইতের বোঝা আমাদের বর্তমান হযরত পীর সাহেবের উপর মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আকাবিরদের দাইতের বোঝা আমাদের ভাই মাওলানা মুফতি সাখাওত হোসেন সাহেবrazier কাছে। এমনি আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্বসূরিদের রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ করার সুযোগ পেয়েছি এই জায়গা থেকে জাতিকে যদি আমরা নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব তারা ঐক্যবদ্ধভাবে জাতির সামনে অগ্রসর হোক জাতির সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পর পারস্পরিক ইমান এবং কুফুরির কোনো একতেলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরেও সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায়ে দেওবন তারা নেতৃত্বে দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিলপন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে যারা নিজেরা উপস্থিত হয়েছেন তা আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকি মাসআলাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসালাত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনী শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব। আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশের ইসলামী হাতে। মধ্যে কোন ধরনের দ্বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব ওলামায়ের হাতে কাজেই ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করার ঐতিহাসিক দায়িত্ব হলামায় দেওবন্দের কাঁধে আর কথা অস্বীকার করার কোনো উপায় নেই দেওবন্দি হলামায় গ্রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হজরত পীর সাহেব চরমানায় সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লার মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এজন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের ওলামায়ে দবনদের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত এবং মজবুত করব ইতিমধ্যে আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগরী পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দেওয়া হয়েছে কাজী ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে আমাদের ঘরানার বড় রাজনৈতিক সংগঠন আমরা শিশারলা প্রাচীরের মধ্যে ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলামী হকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশে আরেকটি অঙ্গ রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টি লালন করছেন ডক্টর আসাদুল্লাহ গালিব এবং মৌলানা আব্দুল রাজাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইয়ারা তারা রাজনৈতিক অঙ্গনে ওলামায় উম্মতের সাথে ওলামায় দেওবন্দের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইয়েরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব। এইভাবে ওলামায় দেবন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাত ইসলামী সহ হতে পারে বাংলাদেশের উন্নতের ওলামায় ক্রামের কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না বাংলাদেশ ইনশাল্লাহ আল্লাহ নেজাম অনুযায়ী চলবে কোরআন শাসন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সেই দিন আমরা দেখতে পাব আমাদের ভায়াতেই আমাদের জীবদ্দেশাই দেখতে পাবো আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য যা থেকে উপহার দেওয়ার সক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ। উদারতার এবং আন্তরিকতা পূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ